আসসালামু আলাইকুম। সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার এই আজকের ভিডিও কি বলে মুফতি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। অবুঝ শিশু বেড়ে ওঠার সাথে সাথে তার বুদ্ধি, মেধা, চিন্তা, চেতনা, রুচি, পছন্দ, অপছন্দ সবকিছুর পরিপক্কতার দিকে এগিয়ে যায়। ঠিক যেভাবে একজন কুম্ভকার নরম কাদামাটি দিয়ে পাতিল বানানো শুরু থেকে তাকে শুকানো এবং আগুনে পুড়িয়ে ব্যবহারকারীদের হাতে পৌঁছানো পর্যন্ত ধাপে ধাপে এগিয়ে যায়। হাঁড়ির রকম, ডিজাইন, কারুকাজ এবং রং করা সবই পর্যায়ক্রমে যথাযথ সময় করতে হয়। আমি আজকে কথা বলতে চাই শুধু মাদ্রাসা পড়ুয়াদের জন্য স্রেফ আমার দায়বদ্ধতা থেকে। আমি ফেসবুকে বহুবার বলেছি, যদি 24 ঘন্টার জন্য রাষ্ট্র ক্ষমতায় পেতাম তবে সবার আগে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে আধুনিক মাদ্রাসায় রূপান্তরিত করতাম। আমি জানি অনেক সাধারণ শিক্ষিত মানুষ হয়তো আমাকে গালিগালাজও করবেন, নো প্রবলেম, welcome. আমি রাবি, ঢাবি আর আইবি এর পড়ুয়া হয়েও কেন মাদ্রাসার প্রতি দুর্বল, তার কারণ ফেসবুকে বহু আগে আমি বহু বয়ান করছি, আরো 2-3 বছর আগে। আজকের এই অধপতিত বাংলাদেশের বলতে গেলে সবকিছুই নষ্ট হলেও মাদ্রাসাগুলিতে কিছু শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা এখনো শেখানো হয় পড়াশোনার সাথে সাথে। তবে সেখানে যে অপকর্ম হয় না তা নয়, বাট সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলির তুলনায় নস্যি। আমি সচক্ষে দেখেছি মাদ্রাসায় 17-18 ঘন্টা পড়াশোনা হয়, যদিও সেই পড়াশোনাটা বহুমুখী নয়। ওদের প্রতি আমার দুর্বলতার আরো কারণ, ওরা আসলেই পিছিয়ে পড়া, সুবিধা বঞ্চিত, গরিব দুঃখী পরিবারের সন্তান বেশিরভাগ। আমার চাওয়া, কামনা, ইচ্ছা, ওরাও মূলধারার মানুষের মতো সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য পালনের সক্ষমতা অর্জন করুক এবং রাষ্ট্রকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ওয়াজ নসিহত কিংবা ইমামতি করে করে ইসলাম আর মুসলিম রাষ্ট্র কায়েম করেন নাই। মার খেতে খেতে যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, তার সঙ্গী সাথীদের হাহুতাশ শুরু হয়েছিল টিকে থাকার জন্য, তারা অভিযোগের সুরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিহিতের আরজ করেছিল। ঠিক সেই সময় সৃষ্টিকর্তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধ করার অনুমতি প্রদান করেন তাদের বিরুদ্ধে যারা তাদেরকে আক্রমণ করবে। হঠাৎ করে যুদ্ধের অর্ডার ছিল না। তিনি নিজে 27টি যুদ্ধের সিপাহসালার ছিলেন। জুলফিকার কোমলে ঝুলিয়ে এক যুদ্ধের ময়দান থেকে আরেক যুদ্ধের ময়দানে তিনি ছুটে বেরিয়েছেন তার পুরা নবুয়তির জীবন।
তিনি বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহসী, সফল, প্রভাবশালী, দূরদর্শী, জননন্দিত মহামানব এবং সিপাহসালার। একটি দেশ বা জাতির স্বাধীনতা, সীমান্ত, সার্বভৌমত্ব সবার আগে। চরম দুর্ভাগ্য যে এই স্বাধীনতা, সীমান্ত, সার্বভৌমত্ব রক্ষায় মাদ্রাসা পড়ুয়াদের সুযোগ খুবই কম এবং উপস্থিতি নাই বললেই চলে। বাট আগেই বলেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহসী, সফল, প্রভাবশালী, দূরদর্শী, জননন্দিত মহামানব এবং সিপাহসালার। আমি জানি অচিরেই মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শিক্ষকগণ বিষয়টার গুরুত্ব অনুধাবন করে শিক্ষা কারিকুলাম পরিবর্তন করবেন, করতেই হবে, যুগের চাহিদা এটা। সেটা সময়ের ব্যাপার, আর সময়ই কথা বলবে। আমি মুফতি বনে গেছি। আমি মুফতি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু যে বিষয়টা বলার জন্য এতটা ভূমিকা দিলাম তা হলো, 100% মাদ্রাসার শিক্ষকগণকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আপনাদের শিক্ষার্থীদের অন্তত এতটুকু অনুপ্রেরণা যোগাবেন, যারা মোটামুটি শারীরিকভাবে ফিট তারা যেন যার যার শিক্ষাগত যোগ্যতা অনুসারে দেশের Ansar, VDP, police, BDR, coast guard, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে যোগদান করার বিষয়ে আগ্রহী হয় এবং সুযোগ পেলে যথাযথ মেধা, দক্ষতা, দেশপ্রেম আর সমাজ তথা মানব সেবার স্বাক্ষর রাখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদানের কথাটা মাথায় রেখে। বহু সুন্নতের কথা হয়, সুন্নতের ব্যবসাও হয় এবং লম্বা লম্বা ওয়াজ নসিহতের তো শেষ নাই। কিন্তু যেই নবী ইসলাম আর মুসলিম রাষ্ট্র কায়েম করতে দাঁত হারিয়েছেন, রক্ত দিয়েছেন, তার সেই সিপাহসালারের ভূমিকার চাইতে কিংবা শাসকের কাজের চাইতে বড় সুন্নত আর কি হতে পারে? আমার প্রশ্ন সমস্ত আলেম সমাজকে। অধিকন্তু সবাইকে যে ইমাম, খতিব, মুয়াজ্জিম কিংবা ওয়াজিন হতে হবে তা নয়। একজন ওস্তাদ, শিক্ষক, মুরব্বীর একটি কথা অনুপ্রেরণা ঘুরিয়ে দিতে পারে একজন তরুণ শিক্ষার্থীর গোটা জীবনের আদর্শ, উদ্দেশ্য এবং দর্শন। একটি হাদিস দিয়ে শেষ করব। একদিন ও রাত্রি আল্লাহর রাস্তায় নিজেকে নিয়োজিত রাখা এক মাস রোজা ও রাতে নামাজে দাঁড়িয়ে থাকার চাইতে উত্তম। ওই অবস্থায় মারা গেলেও সে প্রতিদিন নেকি পেতে থাকবে, জান্নাত হতে তার রিজিক আসবে এবং বিপদ হতে নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হবে এর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।